আমার সঙ্গে রয়েছে আজ সাদিয়া নার্সারির ওনার, তো আজ তার সঙ্গে কথা বলবো এবং তার এই ষোলো বিঘার উপরে যে বিরাট নার্সারি, সেই নার্সারি আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ,
দাদা কেমন আছেন?
ভালো আছি, নমস্কার।
নমস্কার। তো আপনার ভিডিও আমি আগেও করেছি এবং বহু লোকে আপনাকে চেনে এবং একজন সমাজসেবক হিসাবেও বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বহু জায়গায় মানুষের সঙ্গে ভিজিট করে সেখানে চারা বিতরণ করেন, বস্ত্র বিতরণ করেন, এই সমস্ত অনুষ্ঠান করেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনার নার্সারি আমরা দেখব, তো আপনার ডিটেলসটা ছোট্ট করে যদি আমাদের একটুখানি বলে দেন।
অ্যাকচুয়ালি আমি দু হাজার সাল থেকে বিভিন্ন ফলের চাষ শুরু করি এবং দু হাজার সাত সাল থেকে ওর সঙ্গে চারা তৈরি করা শুরু করি। ভালো ভালো মাদার ছিল, তৈরি করতে করতে আজকের একটা বিরাট বৃহত্তর জায়গায় চলে এসেছি। তিনশো ভ্যারাইটির ফলের আইটেম আমার আছে। আর আপনি যেটা বললেন সমাজসেবা যে কাজ, ওটা আমার খুব ভালো লাগে। আমি পুজো উপলক্ষেও বস্ত্র বিতরণ অনুষ্ঠান করি, ঈদ উপলক্ষেও করি, আমার ভালো লাগে।
আচ্ছা।
আমি যেন ভাবি যে পয়সা কামিয়ে ছেলে মেয়েদের জন্য সব যদি রেখে যাই, ওরা উড়িয়ে ফেলবে। দেখবে যারা বড় বড় সার্ভিস করে এবং বড় বড় ধনী ধনী ব্যক্তিদের ছেলে মেয়েরা ফোর নাইনটি বাজ হয় বেশিরভাগ।
হুম হুম হুম
তা আমি চাইছি যে আমি মানুষের মধ্যে কিছু দিয়ে যাই। আমি মারা
সেই কারণে তো দেখি আপনি গাছও প্রচুর ডিস্ট্রিবিউট করেন, ফ্রিতে গাছ দেন মানুষকে।
হ্যাঁ হ্যাঁ মানুষের মধ্যে আমি মারা গেলেও কিন্তু আমার নামটা ঠেকে যাবে যে sadia nursery মালিক বিভিন্নভাবে গাছ, বস্ত্র, অর্থ মানুষকে দিয়ে গেছে। এবারে গাছ আমি ফ্রিতে মানে তা প্রায় উনিশ সাল থেকে কলকাতার মধ্যে বিভিন্ন জায়গায় যে আমি মানুষের হাতে এক এক পিস করে গাছ তুলে দিয়ে এসছি। সেই গাছে ছ মাস এক বছরের মধ্যে ফল এসছে, আমার নার্সারিতে চলে এসছে, গাছ কিনে নিয়ে গেছে। আর আমি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মানে জুনের পাঁচ তারিখ থেকে জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত আমার নার্সারিতে যারা গাছ কিনতে আসবে তাদেরও দুটো করে গাছ গিফট রেখেছি।
আচ্ছা, ফ্রিতে দুটো করে গাছ দেবেন?
হ্যাঁ, ফ্রিতে দুটো করে গাছ গিফট রেখেছি।
বাহ,
পাঁচটা আইটেমের মধ্যে দুটো আইটেম, যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে যাবে।
ওকে। তাহলে আমরা শুরু করছি আজ নারকেল গাছ থেকে।
হ্যাঁ,
ওকে, তো কোন ভ্যারাইটি নারকেল গাছ দেখাচ্ছেন আপনি?
এটা malayeshiyan green,
malayeshiyan green. আচ্ছা, কত বছরের প্রোডাকশন আছে এটা?
এটা অ্যাকচুয়ালি সাড়ে তিন বছরের গাছ, তিনখানা মোষ এসছে দেখেন, এই একটা, এই একটা, এই একটা, তিন
ওকে, হ্যাঁ, সাড়ে তিন বছরের মোচ চলে এসেছে।
চলে এসছে। আমার পুরো সাড়ে তিন বছর বয়স।
ওকে,
এবং মানে নার্সারি লাইনে তো প্রচুর বহুদিন আমি আছি।
হ্যাঁ,
এই মোচে কিন্তু নারকেলের নারকেল আসবে না, মুচি ঝরে যাবে।
আসবে না। ওকে,
এই গাছটার যখন ছ বছর বয়স হবে, গুড়িটা আড়াই তিন ফুট হবে।
হ্যাঁ,
এর গুড়িটা এখন আট ইঞ্চি যে আছে, আট ইঞ্চি, আড়াই তিন ফুট হলে এতে কাঁদি কাঁদি নারকেল ধরবে।
ঠিক। আচ্ছা,
মানে গাছটা একটু ফুল ম্যাচিওর লাগবে।
তা নাহলে নারকেল আসবে না।
ওকে, লোকে যে বলে তিন বছর সাড়ে তিন বছরে নারকেল আসবে, ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে কি হওয়া সম্ভব সেটা?
এখন আমার আমি তো মানে কেরালে যাইনি বা অন্য অন্য জায়গায় আমি যাইনি নিজে,
আমি কেরালে দেখেছি কিন্তু ছোট গাছে ফল আসে সাড়ে তিন বছর চার বছরে, কিন্তু ওখানকার ওয়েদার ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার মধ্যে অনেকটা পার্থক্য আছে।
না একটু, হ্যাঁ একটু আলাদা, ওখানে একটু নোনা জলের ব্যাপার আছে, আমাদের এখানে নেই।
হ্যাঁ, সেই কারণে দেরিতে আসা সম্ভব আমাদের এখানে।
আমাদের হ্যাঁ আমাদের এখানে সাড়ে তিন বছর এই মোষ এসছে, পাঁচ ছ বছর বয়সে কাঁদি ধরবে।
ওকে, ঠিক আছে। এর চারা স্টক কিরকম রেখেছেন আপনি?
এ চারা প্রচুর স্টক আছে, ওই ওই তো সামনেই আছে চারা।
ওকে,
আচ্ছা এখানে দেখেন, এটা হলো ছাতুকি কমলা, বড় চারা।
আচ্ছা,
ছাতুকি কমলা আমার মাদার আছে, মানে আমার এখানে তো একটা ভিডিওর পার্ট হয়ে গেছে, দ্বিতীয় পার্ট চলছে।
ওকে, হুম হুম,
তিনশো ভ্যারাইটি, দয়া করে আপনাদের সব এই ভিডিও আমি দেখাতে পারবো না, সম্ভব না।
সম্ভবই না, তিনশো সব তিনশো ঘন্টা সময় লাগবে দেখানোর জন্য।
হ্যাঁ, তা ছাতুকি কমলা যতটা আমি দেখাতে পারি দেখাচ্ছি শর্ট ভিডিওর মধ্যে, এবং স্পিরিটি ভিডিও হচ্ছে।
ওকে,
এটা ছাতুকি কমলা একশো ষাট টাকায় পাবেন।
হুম, ওকে,
আচ্ছা বড় চারা, তেজপাতার চারা আপনারা কুড়ি টাকায় পাবেন।
আচ্ছা,
আচ্ছা এটা পাকিস্তানি ইয়েলো মালটা, পাকিস্তানি ইয়েলো মালটা হ্যাঁ পাকলে পুরো হলুদ হয়ে যায়, বড় চারা বড় প্যাকেটে আসে, তারপরে চারাটা পাঁচ কেজি ওজন হবে মাটি সহ।
ওকে, মানে পাকলে পুরো হলুদ হয়ে যায়। আচ্ছা, হুম,
এই চারাটা আপনারা একশো ষাট টাকায় পাবেন,
ফলের সাইজ এটা কি তিনশো গ্রামের ওপর?
হ্যাঁ তিনশোর ওপরে।
ওকে,
এটা কিন্তু কলকাতা পাতিলেবু,
বাহ, মানে পাতিলেবু বলে যেটা আমরা মার্কেটে খাই।
হ্যাঁ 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 কলকাতা পাতিলেবু, কলকাতা পাতিলেবু এ দেখেন এই সব এই গাছে ধরে আছে কলকাতা পাতিলেবু।
হুম, ঠিক,
এই লেবুগুলো আপনারা এই এটা বড় চারা, হ্যাঁ হ্যাঁ লেবু সদ্য বড় প্যাকেটে চার কেজির প্যাকেটে আছে, আশি টাকায় পাবেন।
লেবু শুদ্ধ মানে চারা এখনই সব ধরে আছে। হুম,
আর ছোট যেটা দু আড়াই ফুট ওটা আপনারা পাবেন পঁচিশ টাকায়।
ওকে,
আচ্ছা এখানে আছে পাকিস্তানি ইয়েলো মালটা, পাকিস্তানি ইয়েলো মালটা আপনারা একশো কুড়ি টাকায় পাবেন।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা আতা এম এম কে আছে, বড়ানগর আছে, বিভিন্ন আতা বিভিন্ন জায়গায় আছে, আমি এইটা দেখাচ্ছি। এই আতার চারাগুলো রেড আতা আছে, সব কিছুই পাবেন। এটা বড়নগর ষাট টাকাতে পাবেন, শুধু ষাট টাকা।
ওকে,
আর এখানে আছে আমেরিকান ব্লুবেরি, এই ব্লুবেরিটা আপনারা চারশো টাকায় পাবেন।
আচ্ছা,
আখের কালারটা
এটা খাওয়ার আখ নাকি শৌখিন আখ?
খাবার আখ, খাবার আখ, হ্যাঁ এই র্যাম্বো সুগার আখ, মানে এতদিন আমরা হ্যাঁ প্রোটেকশন ভালো এবং নখ দিয়ে খোসা ছাড়ানো যায়।
আচ্ছা, দেখে তো শৌখিন লাগছে, কি সুন্দর দেখতে। আচ্ছা, প্রোডাকশন ভালো। আচ্ছা,
র্যাম্বো সুগার খুব মিষ্টি এবং খুব ভালো একটা আখ। এই আখটা আপনারা আপনাদের বাড়ির ছাদে বা জমিতে বসাতে পারেন।
আচ্ছা,
আর র্যাম্বো সুগার আখ আপনারা একশো কুড়ি টাকাতে চারা পাবেন। আর দ্বিতীয় কথা আমি বলছি, কালো আখের থেকেও কিন্তু এটা ভালো। ফিলিপাইন্স যে কালো আখ ছিল ওর থেকে এই র্যাম্বো সুগার আখ এটা ভালো।
হুম হুম হুম, ওকে,
আচ্ছা আমার এখানে কিন্তু এই এই যে পিছনে আখের পিছনে সব চারা দেখছেন, এগুলো আপেলের দানার চারা, আপেলের দানার চারা।
আপেলের চারা, ঠিক,
পশ্চিমবাংলার মধ্যে আমি কিন্তু আপেলের চারা সাদিয়া নার্সারিতে নিজের হাতে মিস্ত্রি দিয়ে বানাই।
ওকে,
আমার এখানে ওই সব আপেলের চারা আছে সত্তর টাকা পিস।
হুম হুম হুম, ফল আসে কতদিনে?
এটা হ্যাঁ আপেলের চারা দু বছর লাগে ফল আসতে, কিন্তু আমাদের ওয়েদারে একটা দুটো হয়, বেশি হয় না, মানে খুব বেশি হয় না।
ওকে, হুম হুম হুম
নদিয়াতে মানে আমি agriculture ডায়েরিতে এটা দেখিয়েছিলাম, ও ভদ্রলোক আপেল ধরিয়েছিল ভালো, মানে গ্রিন হাউস টাউস করে অনেক কিছু করে আপেল ধরিয়েছিল, সবার পক্ষে তো সেটা সম্ভব না, কমার্শিয়ালি করেছিল।
হুম, হুম, না না না, ও কমার্শিয়ালি করেছিল ওটা।
আচ্ছা, এটা কিন্তু ডেপো ডেকোপন কমলা, এটা বড় চারা, ফল ধরে আছে।
হুম,
ছোট চারা কিন্তু আমার কাছে দেড়শো টাকায় পাবে।
ওকে।
আচ্ছা, আমার কাছে আসে, দেখেন আমি সব চারা দেখাতে পারছি না, ভিডিও বড় হয়ে যাবে। এটা কিন্তু সেই ছিটলেস লিচু,
আচ্ছা, যার মধ্যে বীজ হয় না,
মানে বীজ হবে, ছিট খুব পাতলা।
খুব পাতলা।
এই ছিটলেস লিচু আমার এখানে একশো টাকায় পাবে এবং বোম্বাই লিচু পাবে। এই লিচুগুলো আপনার একশো টাকা দাম। আর লিচুগুলো দু বছরে টবে ফলা হওয়া সম্ভব, দু বছরে দু বছরে।
ওকে ওকে।
আমার কাছে জামরুয়েট বাতাবি পাবে লাল, আর এটা হলো মিরাক্কেল। এই মিরাক্কেল বড় চারা আপনার দুশো কুড়ি, হ্যাঁ বড় চারা দুশো কুড়ি টাকা দাম, ছোট চারাটা আশি টাকা দাম।
আচ্ছা, চেরির মতো দেখতে। হুম,
আচ্ছা, আমার কাছে কিন্তু আলু বকরা পাবে, পিসফল পাবে, মানে আমলকি পাবে, রেড আতা পাবে, গ্রিন আতা পাবে, সব পাবে, নাশপাতি পাবে।
তাহলে তো একবার অবশ্যই নার্সারি ভিজিট করতে হবে লোককে দেখার জন্য।
অবশ্যই, মানে ভিডিও দুটো পার্টে সব তো আমি দেখাতে পারবো না, মানে আপনাদের সব চারা দেখতে হলে নার্সারি ভিজিটে আসতে হবে।
না না, ঠিক।
আসেন, আমি আরও কিছু গাছ দেখা। এটা হলো কদবেল, এটা হলো হ্যাঁ লাল কদবেল, লাল।
আচ্ছা, এটা কদবেল গাছ।
এটা তোলেন তোলেন চারাটা, এটা হলো লাল কদবেল দাদা।
ওকে ওকে
এই লাল কদবেলের চারা আমার কাছে পাবে চারশো টাকা পিস।
ওকে।
আর এমনি যে কদবেল টবে হয়, হ্যাঁ দেশি না দেশি না, ওই থাই ভ্যারাইটির কদবেল, ওটা টবে হবে, ও চারা আমার কাছে আসে আশি টাকা পিস।
আচ্ছা, হুম, দেশি কদবেল যেগুলো থাই ভ্যারাইটির। আচ্ছা, ওকে
এবং এই থাই বেলের চারা আছে একশো টাকা পিস।
ওকে।
এই লিলি বিলি দেখেন, লিলি বিলি, লিলি বিলি গাছও আমার কাছে আছে, দেখেন সবাই ফুল চলে এসছে, লিলি বিলিতে ফুল চলে এসছে আপনারা।
হুম, ঠিক। ওকে, এগুলো কেমন দামে পেচ্ছেন?
আচ্ছা, এই লিলি বিলি আপনার বেচছি তিনশো টাকা পিস, বড় চারা।
ওকে।
আচ্ছা, এই যে জি নাইন কলার চারা, জি নাইন, হ্যাঁ আমি জি নাইন বিক্রি করছি।
আচ্ছা, জি নাইন বিক্রি করছেন আপনি? ওকে,
জি নাইন কলার চারাটা আমি তুলে দেখাই। জি নাইন কলার চারা ছোটোটা পনেরো টাকা, বড়োটা কুড়ি টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি জি নাইন কলা বাগান করেছি, এই ভিডিওতে আমি এক ঝলক দেখিয়ে দেব।
ঠিক আছে।
হ্যাঁ, এটা থাই মিষ্টি কামরাঙা, থাই মিষ্টি কামরাঙা আপনারা চল্লিশ টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রোডাকশন ভালো।
হ্যাঁ, প্রোডাকশান ভালো। চন্দনের চারাও আপনারা পাবেন, মিট মশলার চারা পাবেন।
আচ্ছা, আপনি তার মানে মশলা চারাও রাখছেন?
আচ্ছা, এবারে আমি একটু আমি যে এই যে পেয়ারাটা, পেয়ারার ব্যাপারে একটা ইয়ে হচ্ছে মার্কেটে, এটা হলো মালতী পেয়ারা।
হ্যাঁ, আচ্ছা
মালতী পেয়ারা খেতেও ভালো না, দেখতেও ভালো নয়, পাতার মতো কালার হয়, মানে কষ্ট কষ্ট ভাব।
আচ্ছা
এবারে ছাদ বাগানিরা চায় না রাখলেও অসুবিধা, কিন্তু মালতী পাড়ার পেয়ারার মতন আরেকটা থাইল্যান্ডের চারা বেরিয়েছে, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা চারা কিনতে আসছে দু হাজার টাকা পিস।
আচ্ছা
অনেকেই মালতী পেয়ারা পেয়ারা দিয়ে দিচ্ছে, হ্যাঁ মালতী পেয়ারা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, ওই নাম বলে মালতী পেয়ারা দিয়ে দিচ্ছে।
তাই আমি বলছি এই মালতী পেয়ারা আর ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা কিন্তু নার্সারি ম্যানেরা মিশিয়ে ফেলছে।
তো এটার দাম কেমন আছে?
এর দাম আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা, ওর দাম দু হাজার টাকা।
আর ওটার দাম দু হাজার টাকা।
এবারে মানে মানুষ ঠকছে, তাই আপনাদের আমি বলছি আপনারা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা এখন কেনার দরকার নেই, আমরা সব মাদার বসিয়েছি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ব্ল্যাক ডায়মন্ড মালতী পেয়ারা কি এক?
কখনোই না।
কখনোই না। তাহলে আমরা মাদার থেকে প্রথম চারা তৈরি করি, মাদার গাছে ফল আসুক তারপরে আপনারা কিনবেন।
হুম, ঠিক।
আর এই একটা আম নিয়ে আমি বলছি, এই আমটা হলো এ বিদেশি আম। এই আমটা কেরাল থেকে আমি নিয়ে এসেছি, চ্যাংমাই বলে পরিচিত, কিন্তু চ্যাংমাই আর রেড আইভরি একই আম।
আচ্ছা,
এই আমটা তিন হাজার টাকা দিয়ে আপনার চারা কিনতে হবে একটা, কিন্তু আমটা হবে রেড আইভরি।
ওকে,
তাই আমি বলছি আপনারা বা চ্যাংমাই বা রেড আইভরি দুটোই একই বলছে।
আচ্ছা
তাই আমি বলছি আপনারা, আর এই আমের চারাটা আপনার কাছে যখন তিন হাজার টাকায় বেচবে তখন চিলি mango বলে বেচবে,
আচ্ছা, চিলি mango বলে।
চিলি mango বলে বেচবে রেড আইভরি আমের চারা তিন হাজার টাকা দাম নেবে। তাই বলছি আপনারা চিলি mango কিনবেন না, ওই তিন হাজার টাকা দিয়ে চারা কিনে ঠকবেন না।
আচ্ছা,
হ্যাঁ, মানে মানুষ এইভাবে ঠকছে।
তার মানে আপনাদের মাদার হোক, তারপরে আপনারা সেটা কেনাটা বেটার হবে।
হ্যাঁ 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 সেটা কেনাটা বেটার হবে।
ওকে,
এখন আপনারা কিনবেন না, আমি আমি মানা করে দিচ্ছি। আমার কাছে কিন্তু একটা সুপুরির চারা আছে, দেখেন, এটা হলো ভ্যানিলা সুপুরির চারা, ভ্যানিলা।
আচ্ছা,
এই ভ্যানিলা সুপারির চারা আমি পিস বিক্রি করছি সাতশো টাকা। এর গাছ বা গাছের গেটআপ আলাদা, গাছটা আমি দেখাবো এই ভিডিওতে, সামনেই আছে।
ওকে,
এই চারাটা কিন্তু সাতশো টাকায় বিক্রি করছি। আপনাদের এখন কেনার দরকার নেই, আমার গাছে আগে ফল আসুক তারপর কিনবে।
ঠিক, তখন কমে দিতে পারবেন আপনি।
ঠকে হ্যাঁ, আমার গাছে আশা করি দেড় বছরের মধ্যে ফল আসবে। এটা রেড কাজু, রেড কাজু একশো টাকা পিস, এটা চৌসাম একশো কুড়ি টাকা পিস, আর এটা ননি ফল একশো টাকা পিস, এটা হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা আপনাদের ছশো টাকা পিস।
আচ্ছা, ওকে, হুম,
আর এটা কোরসল গাছ, এই কোরসল গাছ আপনারা পাবেন একশো টাকাতে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা থাই বেল, এই দেখেন বেল ধরে গেছে।
ওকে,
থাই বেলের চারা আমি দেখিয়েছি এর আগে একশো টাকা পিস, এই থাই বেল ধরে গেছে।
হুম হুম হুম। এবার কি একটু কমে দেবেন? একশো থেকে পাঁচ টাকা কমাবেন?
হ্যাঁ না তা ঠিক আছে, আপনি বলছেন যখন পাঁচ টাকা না দশ টাকা, নব্বই টাকায় দেবো, নব্বই টাকায় দেবো।
নব্বই টাকায় দেবেন। ওকে,
আর ওই যে ভ্যানিলা সুপারি গাছটা একটু দেখাবো, এই আছে, এই ভ্যানিলা সুপারি গাছটা এই।
বাহ,
আচ্ছা দাদা, এটা কি অনেকটা সাবু গাছের মতন হয়ে উঠছে?
ওকে, অনেকটা সাবু গাছের মধ্যে কাটিং নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ প্রোটেকশন খুব ভালো।
হ্যাঁ, প্রোডাকশন কেমন আসবে?
এবারে আমরা একটু যাবো দাদা সবুরির চারাতে, আসেন।
ঠিক আছে,
এগুলো সব সবুরির চারা, সবুরির চারা, আবার ভিতরে সব আমের মাদার দেখেন।
আচ্ছা, বাহ, আপনি মাদারও করেছেন সঙ্গে, হ্যাঁ, কুলের চারা রয়েছে,
দেখতে দেখতে আসেন, সবুরির চারা আছে, হ্যাঁ কুলের চারা আছে, হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ ওদিকে জি নাইন কলা, ভিতরে কুলের চারা, মানে ষোলো বিঘে দশ কাঠা জায়গা এই ফাঁকা নেই।
এদিকে কলা লাগিয়েছেন, জি নাইন কলা লাগিয়েছেন। হ্যাঁ, কোনো জায়গায় ছাড়েননি আপনি, জল দেওয়ার জন্য যেটুকু রেখেছেন।
না, আমি ছাড়িনি, হ্যাঁ আমি ছাড়িনি। এখানে আছে আবার সবেদা, এর মধ্যে ছুবুরির চারা।
সবেদা। ওকে
এদিকে আছে রেড ডায়মন্ড পেয়ারা, দেখেন যে হ্যাঁ পেয়ারার গুটি কলম বাঁধা, এই এই রেড ডায়মন্ড পেয়ারার গুটি কলম বাঁধা, ভিতরে আবার ছুবুরির চারা।
ওকে, পেয়ারার তো গুটি কলম পাতা মনে হচ্ছে। হুম ওকে,
আচ্ছা, এটা কিন্তু আসাম ছুবুরি। হ্যাঁ, এই আসাম ছুবুরির চারা কিন্তু দাদা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, আসাম ছুবুরি কুড়ি টাকা পিস।
ওকে, কদিনে ফল আসবে?
এটা আপনার ছ বছর লাগবে ফল আসতে।
ছ বছর লাগবে।
আর একটা আছে ইন্টারমঙ্গলা, চার বছরে ফল আসবে, পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা
আর একটা আছে ভ্যানেলিয়া, ওটা তিন বছরে ফল আসবে, ওটার দাম সাতশো টাকা পিস।
ওকে, তো পেয়ারার মোটামুটি কালেকশন কিরকম করেছেন এবার?
আর পেয়ারা আমার দশটা জাতের পেয়ারার চারা আছে, দশটা জাতে মিলে আমার কাছে প্রায় তিন লক্ষ কলম আছে, তিন লক্ষ তৈরি করছি আমি।
হুম, তিন লক্ষ চারা। আচ্ছা আচ্ছা,
এটা যেরকম রেড ডায়মন্ড গুটি কলম করেছি।
হ্যাঁ
আর এটা হলো জিনাইন কলা, মানে প্রচুর জায়গা।
ওকে, হুম,
দেখেন এই সাইড সাইড আমার এই নার্সারি সাইড দিয়ে রোড, ওই গাড়িগুলো যাচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
এখানে কতটা লাগিয়েছেন?
জি নাইন কলা আমার টোটাল পাঁচ বিঘে বসানো আছে টোটাল।
ওকে ওকে,
আর এই জি নাইন কলা, এটার বয়স হলো চার মাস, চার মাসে এই গাছ গড়েছে।
আচ্ছা,
আপনাদের ইনভাইট করছি। এখন পেয়ারা, আম, লেবু মানুষ আমার এখানে এসে টেস্ট করতে পারছে। আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে আসবেন, আপনাদের কলা টেস্ট করাবো, জি নাইন কলা খেতে কেমন আপনাদের টেস্ট করাবো, কাঁদি কাঁদি কলা পাকাবো, অসুবিধা নেই।
কলাও টেস্ট করতে পারবেন। ওকে,
পুরো কলা বাগান পুরো।
তো ভিডিও তো অনেক লম্বা হলো, এবার আশা করি সবাই ভিজিট করলে আরও প্রচুর জিনিস দেখতে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার কাছে আমি চাই প্রত্যেকটা মানুষ আসুক এবং তারা এসে চারা দেখুক। চারা মেন ব্যাপারটা হচ্ছে চারা কিনতে গিয়ে বহু মানুষ ঠকে যায়, সঠিক নার্সারি থেকে পৌঁছতে পারে না, এক চারা নিতে গিয়ে আরেক চারা তারা দিয়ে দেয়, টাকাতেও লস করে। তো দাদা নার্সারি ভিজিট করুন। আমি প্রায় দু বছর ধরে দাদা নার্সারি ভিজিট করছি এবং প্রতিবারই একবার করে আসা হয় এবং দাদার কাছে কালেকশন দেখে সত্যি ভালো লাগে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দাদার ঠিকানা ভিডিওর প্রথমেই বলে দিয়েছে, আপনার ঠিকানা দেখে চলে আসুন। স্ক্রিনের পরে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করে নিন, দাদার সঙ্গে কথা বলুন, কথা বলে দাদার নার্সারি ভিজিট করুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।